মামা, আজকে আপনি কি এমন আজব খেলা দেখাবেন?
এমন খেলা দেখাবো মামা আজকে তোমারে, যেই খেলা মনে করো তুমি জীবনও দেখো নাই। আজকে তোমার একটা বাংলাদেশের ভিতর সবচেয়ে প্রথম একটা খেলা দেখাবো, ঠিক আছে? এই যে মামা কলা দেখছো, এই একটা কলা দিলাম তোমারে, এই একটা কলা যদি তুমি একটা কোপ দিয়ে তিন খন্ড করতে পারো তাহলে তোমার জন্য একটা পুরস্কার আছে। এই যে রাখলাম কলা।
মামা, এক কোপে তিন খন্ড কলা এ মামা করা সম্ভব না। কোপ যদি আমি এক দিই খন্ড হবে দুগ্গ মামা, বাজি হবে।
ঠিক আছে মামা, এটা আমি চ্যালেঞ্জ। একটা কলা এক কোপ দিয়ে আমি তিন ভাগ করে দেখাবো মামা।
মামা, আমি যদি এনে একটা কোপ দিই তাহলে ভাগ হবে দুইটা, তিনটা তো মামা ভাগ করার মতো কোনো সিস্টেমই আমি দেখি না।
হুম, হ্যাঁ।
আমি মামা বাজি খেলবো আপনার লগে আজকে।
আচ্ছা তুমি কতটা বাজি খেলবা আমি তোমার করে দেখাবো।
আমি এই নগদ এই পাঁচশো টাকার চকচকা নোট, একদম এই নোটটা আমি বাজি লাগাবো মামা।
আচ্ছা ঠিক আছে, তোমারও পাঁচশো আমারও পাঁচশো, যে জিতবে সে কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো।
এখন আচ্ছা ঠিক আছে, আমি যেভাবে কাটতে পারি, আমি এই এই ছুরি দিয়ে কাটতে পারি, আমি যেভাবে কাটি শুধু
খেলার নিয়ম তো এইটা, আপনি যেইভাবে কাটতে পারেন। হ্যাঁ, আপনি যেইভাবে কাটেন বাবা, কোপ একটা দিয়ে যদি তিনটে ভাগ করতে পারেন তাহলে পাঁচশো আপনার।
যে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমার আমি দেখাইতেছি।
আচ্ছা তাহলে দেখান। আচ্ছা দেখান দেখান।
আচ্ছা মামা, গলাটা একটু শুকিয়ে গেছে তো, একটু দাঁড়াও।
পানি খেয়ে গেলাম, নাইলে মজু খেয়ে গেলাম।
এই এই যে মামা পানি, এই যে, ঠিক আছে,
আচ্ছা পানিও রেডি, খান মামা। তিন ভাগ যদি না হয় টাকা কিন্তু আগের বার নিয়েছেন, এবার কিন্তু কোনোভাবেই সম্ভব না মামা।
এই যে মামা, ঠিক আছে, এই দেখো, এই যে মামা এক ভাগ, এই যে মামা দুই ভাগ, এই যে মামা তিন ভাগ।
হ্যাঁ।
এর মানে সব টাকা আমার মামা। এই যে মামা কলাও আমার মামা।
Oh no!